বন্ধুরা, আজকে আমরা পিকনিকে এসেছিলাম প্রজেক্টের মাঠে। মানে এখানে আমরা যখন ছোট ছিলাম তো এখানে আসতাম, ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম। তো তারই মাঝে মাঝে ছোট ছিলাম অনেক, ছোট ছোট কুল গাছ ছিল, তো কুল গাছে এসে আমরা কুল পেড়ে খেতাম। তো সেই ছোট্ট কুল গাছগুলো আজ অনেক বড় হয়ে গেছে এবং কি মানে প্রচুর প্রচুর কুল হয়ে আছে গাছে, কিন্তু পাড়ার লোক নেই। ওটাই দেখাবো বন্ধুরা আজকে। ব্যাক ক্যামেরা অন করছি, দেখো দেখো বন্ধুরা কি পরিমাণে কুল হয়ে আছে গাছে। বন্ধুরা দেখো, শুধু কুল আর কুল, কুল আর কুল। একটা গাছ থেকে ছিঁড়ে দেখাচ্ছি আমি, এটা এটাই ছিঁড়ে দেখায় কত সুন্দর কুল। একটা জিনিস দেখাই, মানে মাটিতে কুল ঠেকে আছে, এত পরিমাণে কুল হয়েছে। এই দেখো বন্ধুরা, এই হচ্ছে মাটি আর এই হচ্ছে কুলের ডাল। কত কুল হয়ে আছে দেখো, মাটিতে ঠেকে আছে একদম, এত কুল হয়ে আছে। আমরা যখন ছোট ছিলাম এই কুল একটাও গাছে থাকতো না, মানে ছোট হতে না হতে আমরা পেড়ে খেয়ে নিতাম, এরকম অবস্থা ছিল। আর এখন দেখো গাছ ভর্তি কুল, কিন্তু খাওয়ার লোক নেই। এটাই হয়। পুরো পুরোটা আমি ঘুরে দেখাচ্ছি, এখান দিয়ে যেতে পারবো না, কাঁটা বাগান। একটু ঘুরে দেখাচ্ছি আমি, এইখান দিয়ে দেখাই আবার। এই দেখো কত কুল হয়ে আছে, দেখো কুল, দেখো শুধু কুল আর কুল, কুল আর কুল, কুল আর কুল। চলো আরো ক্লোজ দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর না, ছোট্ট ছোট্ট কুল। এটা কিন্তু ডিসি কুল, মানে টক টক মিষ্টি মিষ্টি হয় এই কুলগুলো। এগুলো টক মিষ্টি কুল বলে। এগুলো সাধারণত দোকানে কিনতে পাওয়া যায় না। দোকানে যেটা কিনতে পাওয়া যায় সেটা হচ্ছে লাল কালারের হয়, বিভিন্ন মানে মেডিসিন দিয়ে ওগুলো তৈরি করে। অ্যাকচুয়ালি নর্মাল কুল কিন্তু এরকমই হয়, এর ওপরে মেডিসিন দিয়ে তারপর এরকম। দেখো কুল দেখো, বাপরে বাপ কি সুন্দর ঝুলছে দেখো, দারুণ লাগছে না? দারুণ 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 দৃশ্য। এলাম, এসে চোখে পড়লো, ভাবলাম আপনাদেরকে একটু দেখাই দৃশ্যটা, কি সুন্দর লাগছে। ওই যে ওপরে কুলগুলো আছে, কুলগুলো খুব সুন্দর, কিন্তু হাত যাবে না ওখানে, এটাই হচ্ছে দুঃখের বিষয়। না তো পেরে দেখাতাম আপনাদের। কাঁটার মাঝখান দিয়ে যেতে হবে, কাঁটা ফুটলো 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 বন্ধুরা, ফুটলো কাঁটা। এই দেখো কি সুন্দর, এই দেখো, দোকানে পাওয়া যায় এই কালারের, এটা হচ্ছে ন্যাচারাল, পেকেছে, কিন্তু দোকানে যেটা পাওয়া যায় সেটা এই দেখো, এটা দেখো পেকে শুকিয়ে গেছে, পেকে শুকিয়ে গেছে, দেখো সে রুদ্রক্ষের মতো আর কি হয়ে গেছে, পেকে শুকিয়ে পুরো রুদ্রক্ষের মতো হয়ে গেছে। রুদ্রক্ষ বলো বা কাঁচা, সরি কাঁচা কুলের আঁটি যেমন হয়ে যায় শুকিয়ে, তেমন হয়ে গেছে। ওপর দিকে অনেকই বড় বড় কুল আছে, কিন্তু আমার হাত যাচ্ছে না বলে পারতে পারছি না। তাহলে কুল বাগান দিয়ে বেরোনো যাক। দেখে নাও কুল কেমন, খুব সুন্দর লাগছে। আমার তো এখান দিয়ে যেতে মনই করছে না, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। চলো যাওয়া যাক।